বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হচ্ছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখি, আমি আছি এখন চুয়াডাঙ্গা দশ মাইলে। আজকে শুরুতেই জানিয়ে দেবো এই চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের তাপমাত্রার রেকর্ড। আজকে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের তাপমাত্রার রেকর্ড হচ্ছে সর্বোচ্চ একচল্লিশ দশমিক শূন্য চার। তো প্রিয় চুয়াডাঙ্গাবাসী, সাধারণ মানুষকে বা আমি জানিয়ে রাখবো যে আপনারা একটু সতর্ক থাকবেন, অতিরিক্ত তাপমাত্রায় ঘোরাফেরা করবেন না, নিজের একটু সেফটিভাবে থাকবেন, আর অতিরিক্ত খাবার খাবেন না, প্রেশার জাতীয় কোনো খাবার খাবেন না, হাই প্রেশার যাতে হয়। সবাই একটু ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং সবাই একটু কন্ট্রোল থাকবেন। পরিশেষে এটাই বলবো, বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে বাঁচুন, আর একজনকে বাঁচার সহায়তা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যায়ে বিদায় নিচ্ছি আমি রানা মাহমুদ। সবাই আল্লাহ হাফেজ।